আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগে আপনাদেরকে অনেক welcome. হ্যাঁ জানি জানি অনেক লেট হচ্ছে ভিডিওগুলো দিতে, কিন্তু কি করব, নেটওয়ার্ক এত প্রবলেম। তো যাই হোক, সকালবেলায় তো ঘুম থেকে উঠে গেছে, এখন আটটা বাজছে। আর এইদিকে তিনটে আলমন্ড খাচ্ছি আর গরম পানি খাচ্ছি, আর এইদিকে কিন্তু বোন চা খাচ্ছে। আমি কিন্তু চা একদম অ্যাভয়েড করে দিয়েছি। তো চলুন খাওয়া যাক।
ইচু, গুড মর্নিং। তুমি উঠে গিয়েছো, কি হয়েছে ময়না? ইশরা, ইশরা কুক, ইশরা কুক্কা, ইশরা কুক্কা। চলো চলো চলো, ওই ঘরে চলো, ওই ঘরে চলো, ওই ঘরে চলো। কুচু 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 গো, দাঁত দেখি ইশরা, দাঁত দেখি ইশরা, দাঁত দেখি।
তারপর বাবুর সঙ্গে কথা বলে চলে এলাম মামার বাড়ি। আর দেখুন ওপরে চলে এসেছি, আর ওপরটা একদম চাকাচাক হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে কাজ, কিন্তু পরিষ্কারটা হয়নি। তো চলুন আমি ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করা যাক। তো চলে এলাম কিচেনে। দুর্দান্ত লাগছে তাই না? আর এখান থেকে ভিউটা দেখুন, আমার ভাবি যান রান্না করতে করতে এখানে ভিউটা এনজয় করবে। তো যাই হোক, প্রচণ্ড কিন্তু ধুলো আছে, ওগুলোকে আপনারা অ্যাভয়েড করবেন। তারপর বেরিয়ে যাচ্ছি, আর এইখানে আমার বাবু, ওহ তার আগে দেখুন লাইটগুলো বেশ ভালোই লাগছে। আর এখানে ইশরা তাকাচ্ছে যে ওই আন্টিটা ওর কী করছে। তারপর চলে এলাম এই রুমে, আর এই রুমটা ভাই ইউজ করবে বলল। বেশ ভালো লাগছে কালার কম্বিনেশনটা, আর নিচেরও টাইলসটা বেশ ভালো লাগছে। তারপরে কথাবার্তা বলছি, আর ও আমাকে বলছে যে ফ্যান এখনও লাগানো হয়নি, শুধু লাইটটাই লাগানো হয়েছে। তো যাই হোক, তারপরে এইদিকে দরজাটা খুলতে খুলতে দেখছি যে নিচের দিকে লাগানো, আবার খুলছি, তারপর দেখছি না ওপর দিকেও লাগানো। তারপর চলে এলাম ব্যালকনি, আর এই ব্যালকনিতে আমরা সব বোন মিলে আড্ডা মারবো, কারণ যখন আমরা তিন বোন একসঙ্গে হয়ে যাই তখন যা আড্ডা হয় সেটা শুধু আমরাই জানি। তারপর এটাও জানলা খুলে দেখে নিলাম, বেশ ভালো ভিউ, বাট এখন ধান ঝরাচ্ছে না, সেই জন্য প্রচণ্ড ধুলো। তারপরে চলে এলাম নেক্সট রুমে। এটাও দরজা খুলতে খুলতে দারুণ কালার, মানে কালারগুলো সব সেমই আছে, বাট এটাও দারুণ লাগছে। তারপর ভাবলাম এই জানলাটা একটু খুলে দেখি, তারপরে জানলাটা খুলতে চলে এলাম। আর সামনে যে ছাদটা দেখছেন এটা কিন্তু আরেকটা মামাবাড়ির ছাদ। তো যাই হোক, এখানেও ইশরাকে ডাকছি, আর ইশরা কোন দিকে তাকাবে আর কোন দিকে তাকাবে না সে তো হতভম্ব। তারপর চলে এলাম নেক্সট রুমে, মানে তিন নম্বর রুমে। এই রুমেও দেখলাম এইখানটা বেশ ভালো করেছে। এখানে অবশ্য কাঁচ লাগাবে, ওইটাই ভাই আমাকে বলছে যে এখানে এরকম করব ওরকম করব। যাই হোক, তারপর বেরিয়ে গেলাম। বেরোতে না বেরোতে এইখানে দেখছি একটা স্টোরের রুমের মতো করেছে, রুম ঠিক না, মানে ডাইনিংয়ের সঙ্গে অ্যাটাচ। তারপর এই জানলাটা খুললাম, আর এইটার ভিউ তো জাস্ট অসাধারণ। আর নিচে দেখুন কুয়ো আছে, তো বেশ কুয়োটা দেখলেই কিন্তু পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, কারণ নানি বাড়ি টোটালি চেঞ্জ। ও মা, এটা দেখুন ওয়াশরুমের টাইলসগুলো কি সুন্দর লাগছে না? আর হ্যাঁ, ভাই কিন্তু আমাদের কাছেও সাজেশন নিয়েছিল যে কীরকম কী টাইলস বা মার্বেল নেবে, গ্রুপে কিন্তু আমাদের সবই দেখিয়েছিল। তো যাই হোক, তারপর এইদিকে চলে এলাম, বেশ সুন্দর লাগছে। আর আপনাদেরকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যখন আরও ফার্নিচার টার্নিচারগুলো হয়ে যাবে তখন আরও ভালো লাগবে। আর এটা কি বলুন তো, এটা গাছ, এটা কিন্তু রিয়েলি, আমিও এটা আর্টিফিশিয়াল ভেবেছিলাম। তারপর চলে এলাম এই দরজাটা, আমার তো দারুণ লেগেছে দরজাটা, সত্যি খুবই সুন্দর মানে ডিজাইনটা।
তারপর যাচ্ছি ওপর, কিন্তু নিচেটা একবার দেখে নিলাম যে নিচেটা কেমন লাগে। পুরোটা পরিষ্কার হয়নি, কাজ চলছে। তারপর হাঁটে হাঁটে পাপা করে করে চলে যাচ্ছি আমরা ওপর। আর এই দেখুন নিচে যে টাইলসটা লাগানো আছে, এটা কিন্তু আমাদেরও কিচেনে লাগানো আছে, মানে আমার সিউড়ির কিচেনে। তারপরে চলে এলাম এই ছাদে। এইখানে এসে আমরা এই ওপরে আমি আর আমার ছোট আপা চেপে বসতাম আর খুবই মজা করতাম। বেশ ভালো লাগে এই জায়গাটাতে। তো চলুন আমার সঙ্গে সঙ্গে আপনারাও এক ঝলক আমার নানির গ্রাম দেখে নিন, কি সুন্দর না? আর বিল্ডিংটা যেহেতু উঁচু আছে, আর এটা কি বলুন তো পাথর চাপড়ের ওই মাজারটা। তো চলুন মামা বাড়ির ট্যুর তো কমপ্লিট করলাম, এবার যাওয়া যাক আপার বাড়ি। বলতে না বলতে বেরিয়ে গেছি আর এখন আছি রাস্তায়। তো চলুন আপার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।
বুড়ি কি খাচ্ছে? মুই। আর এটা আপার ঘর, পুরো জায়গাটা কি সুন্দর হয়ে গেছে। তাহলে তোদের একটা দরজা, এখানে দুটো দরজা, ওইদিকে তিনটে দরজা, তিনটে দরজা হয়ে গেল তো। লাইট হচ্ছে না কুক্কা লাইসা, হ্যাঁ লাইসা কুক। আর এখানে আলফি খাচ্ছে মুড়ির চা। রাইচু কুক্কা। এই ময়না কি হয়েছে, কি দেখছেন? হে বাবা রে বাবা, দেখবেন আপনি, দেখবেন আপনার ভিডিও। আচ্ছা, বান্দরটা তো বেশ ভালোই লাগছে দেখতে, নিউ বান্দর তো। কিভাবে চাপলি? এবার নামবি কিভাবে? নাম তো, কিন্তু সাবধানে নাম, আসতে। ও বাবা, এই বাবা, বান্দর বলে না সাধেই। আবার চাপছে বান্দরটা, এই দেখ। এ আসতে চাপা হয়ে গেল। এ মা তো নাম ভাই এমন ভয় পাচ্ছে, নাম। এসো এসো এসো, এসা কুক কুকা এসো।
তারপর আপার বাড়ি থেকে চলে এলাম ফুপুর বাড়ি, আর এখানে চলে এসেছে আমাদের ইশরা সোনা, আর খুব কান্নাকাটি করছে। তো যাই হোক চলুন স্নান ধ্যান কমপ্লিট, আর এখন খেতে বসেছি। আর আজকে আছে বিরিয়ানি, তো আমার ডায়েট আছে কিন্তু একটু খেয়ে নিয়েছি বিরিয়ানি। তো চলুন ঝটপট করে বিরিয়ানিটা খেয়েই নিই। আর এইদিকে ইশরা সোনা ফোনে আজকে কার্টুন দেখছে, আর আমি ওর ভিডিও করছিলাম। তারপর খাওয়া দাওয়া হয়ে আমি এদিকে একটু টিভি দেখছিলাম আর খাচ্ছিলাম পেঁপে, দারুণ মিষ্টি ছিল। তারপর বিকাল হতে না হতে আবার ইশরা সোনা চলে এলো, আর সঙ্গে আছে আলফি। তো চলুন ওদের বাড়ি গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।
আর এখন আমরা সবাই বসে খেলা করছি। তুমি আর এ তো সব খেলা লাই গল্প। আর তুই তাহলে ফোনটা কেন নিয়ে আসিস বল? আর এইখানে এও বসে, ইসরা বাবু চলে গেছে। আর এইখানে আমাদের রাইচু, রাইচু কি হয়েছে ওর? ওর মুডটা খারাপ আজকে। এ মনা, এটা কে? এটা কে? এটা কে? এ দে দে দে, এটা কে? এটা কে গো? এটা কে? আপনি কি করছেন? আপনি খেলা করছেন? খেলা করছেন? কুচুনু মুনু, এ চুনু মুনু, এ চুনু মুনু, কুচু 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 কুচু।
শাহরুখ খান।
বাবুর সাথে তো বেশ খেলা করলাম। আর এইদিকে আপা আনা করিয়েছে গরম গরম ধুকি, আর ভেতরে আছে গুড়, জাস্ট ওয়াও লাগে। আমি একাই খাচ্ছি না, খাচ্ছে সবাই, আর সঙ্গেও আছে আলফি, আর আলফি তো খুবই এনজয় করছে। তো নেক্সট ডে হয়ে গেছে, সবাইকে গুড মর্নিং। আর ফুইয়ের বাড়িতেই ঘুমিয়েছিলাম, এখন বাজছে সাতটা পনেরো। গরম পানি খাচ্ছি, সঙ্গে খাচ্ছি আলমন্ড। এটা খেয়ে যাবো মামা বাড়ি। চলে এসেছি আর এইখানে ব্রেকফাস্ট করে নিচ্ছি আর খাচ্ছি সেদ্ধ ছোলার একটা স্যালাড। মামা বাড়ি থেকে আবার চলে এলাম ফুপুর বাড়ি। আর দেখুন আজকে বেশ ভালো ঠান্ডা আছে, মেঘলা ওয়েদার আছে। আর এখানে চলে এসেছি রেডি হওয়ার জন্য, কারণ বাড়ি যাওয়ার পালা। হ্যাঁ, আমি চলে যাচ্ছি বাড়ি, কারণ আপাও যাচ্ছে, আপার এক্সাম আছে বলে আপাও যাচ্ছে বলে ভাবলাম যে চলো আমিও চলে যাই বাড়ি। আর এইখানে আমার ইশরা সোনা চলে এসেছে, ও এখানে খেলা করছে আর দেখছে টিভি। ও কিন্তু একাই দেখছে না, আমিও দেখছি, এখানে ফুইও আছে। আর আমরা দেখছিলাম মোটু পাতলু। টিভি তো দেখছে না, আসলে ও রিমোটটা মুখে নিচ্ছে। আর আমি অনেকদিন পর দেখলাম কার্টুন, বেশ ভালো লাগছে। তারপর এখানে চলে এসেছি, আপা এবার নেমে যাবে। আর এই দেখুন আমার রাইসা সোনা ঘুম থেকে এই কেবল উঠলো, সেই জন্য মুড অফ। আর ওইদিকে আপা চলে যাচ্ছে স্কুল, আমাদের সিউড়িতেই সেন্টার পড়েছে আপার, সেই জন্য একটা ভালো হলো। আর আমরা যাচ্ছি। আর তাছাড়া দেখুন কতটা ভিড় আছে এইদিকে, আজকে এক্সাম বলে কথা, ভিড় তো থাকবেই বলুন। তারপরে আমরা চলে আসছি বাবুকে ডক্টর দেখাতে, কারণ বাবুরও প্রচণ্ড ঠান্ডা লেগেছিল। তাই আপা বলল যে আজকে বাবুকে ডক্টর দেখিয়ে দিতে। হ্যাঁ অবশ্য আমি একাই নেই, আপার ননদও আছে, আরেকটা আপা। তো ওই আপাটাই বাবুকে নিয়ে মানে রায়সাকে নিয়ে ডক্টরের কাছে গেল, আর আমি একটু বাইরে ওয়েট করলাম। তো চলুন ঝটপট উনি ডক্টর দেখে দেখ তাকে আমি ওয়েট করি। ডক্টর দেখানো হয়ে গেল। আবার আমরা কিন্তু ওই স্কুলের সাইড দিয়ে ক্রস করছিলাম, দেখছি এখনও প্রায় অনেক ভিড়। আর এবার কিন্তু রাইসাকে আমি কোলে নিয়ে যাচ্ছি বাড়ি, কারণ আপাটা ব্যাগগুলো নিয়েছে আর আমি রাইসাকে নিয়েছি। ফাইনালি আমরা রুমে চলে এলাম, মানে বাড়ি চলে এলাম। আর আমি হুইল চ্যাম্পটা বাজাচ্ছিলাম, আর রাইসা কিন্তু ওতে প্রচণ্ড হ্যাপি ছিল। আমি ভয়েস ওভার এতে দিচ্ছি কারণ প্রচণ্ড সাউন্ড আসছিলো আর আমরা অনেক কথা বলেছি, কিন্তু ব্যাড লাক সেগুলো আর শেয়ার করা যাচ্ছে না। রাইসা তো দেখে খুবই এনজয় করছিল। তারপর রাইসাকে নিয়ে অনেকক্ষণ আমরা খেলা করলাম, মানে আমি বেসিক্যালি। তারপর চলে এলো আমার ভাই, আর ভাই তো এসে রাইসার উপরে পুরো পাগল, মানে রাইসা ইসরাকে পেলে আর ও কিচ্ছু চায় না, সেই জন্য ও অনেক হ্যাপি যে রাইসা এসেছে। তো কী বলছে শুনুন।
এখনই তো খেলছি, আমি খেলছি আর কথা বলছি।
হাই।
তারপর ভাই তো ওকে ছাড়েই না, একদম ওর সঙ্গে খুবই এনজয় করছে। আর এইদিকে চলে এলো আমাদের লাঞ্চ, মানে এবার খাওয়া দাওয়ার পালা। তো আম্মি তো অনেক কিছুই রান্না করেছে, খাওয়া দাওয়া হয়ে আপারা তো চলে গেছে বাড়ি। আর এখানে বাবু আমার কাছেই ছিল আর ও খাচ্ছে চাষ। আর এইখানেও আমি অনেক কথা বলেছিলাম, কিন্তু যাই হোক কিছু সাউন্ডের জন্য আমার আর এইগুলো দেওয়া হয়নি। তারপর ভাই বলল যে আমি ম্যাগি খাবো, মানে ভাইও খাবে ম্যাগি, আর আমার কাছে ছিল আটার ম্যাগি, সেই জন্য ভাবলাম যে চলো করে দেওয়া যেতে পারে, কারণ আমাকেও পেয়েছিল প্রচণ্ড জোরে খিদে, সেই জন্য ভাবলাম ভাইয়ের নাম করে আমারও খাওয়া হয়ে যাবে। আর অবশ্যই এটা আটার, কিন্তু ময়দার নয়। তারপর সিম্পলভাবে করে নিচ্ছি এই শীতের মধ্যে গরম গরম ম্যাগি। ম্যাগি না, এটা ইউপি ছিল। আর দেখছেন তো ভেজিটেবলসগুলো, মানে গাজর, তারপরে কিছু কিছু আরও কি ছিল বুঝতে পারলাম না তখন। আর এখানে ভাইকে বলছে খাবে, তো ও বলছে হ্যাঁ খাবো, জলদি রান্না করো, খুব সেন্ট আসছে, ওই আর কি বলছিল। আর এইদিকে তো আমার ম্যাগি হয়ে গেছে রেডি, আর গরম গরম ধোঁয়া বেরোচ্ছে, জাস্ট ওয়াও হয়েছিল ম্যাগিটা খেতে। একদম সিম্পল, কোনো কিছুই দিইনি, যা ম্যাগি মশলা ছিল তাই দিয়ে করেছি। তো যাই হোক, এখন আমি আর ভাই খেয়ে নিই ম্যাগি। তারপর ভাই বলল যে না আমাকে একটু খাইয়েই দাও। আমি ভাবলাম চলো খাইয়ে দেওয়া যেতেই পারে। তারপর ভাইকে এখানে খাওয়াতে গেলাম ম্যাগি, আর আমার কাছ থেকেও একটু পড়ে গেল। তারপর ভাইকেও বললাম যে কেমন হয়েছে বলো, ও বলল বেশ ভালোই হয়েছে। চলো, ও যখন বলে দিয়েছে ভালো হয়েছে তখন ভালোই হয়েছে। তারপর আমি ভাবলাম যে আমিও একটু ট্রাই করে নিই। তো চলুন আমিও ম্যাগিটা ট্রাই করে দেখি কেমন হয়েছে, দেন আপনাদের জানাচ্ছি। আর সত্যি বলতে ম্যাগিটা খুবই সুন্দর হয়েছিল। তো চলুন ঝটপট ম্যাগি খেয়ে নিই। আর ম্যাগি খাওয়ার পরে আজকে ডিনারে আমি এটা খাচ্ছি। তো এটা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওতে যদি কোনো কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দেবেন, আর কষ্ট করে একটু একটা শেয়ার আর একটা কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওর মাধ্যমে। আর ততক্ষণ সবাই ঠান্ডা থেকে বেঁচে থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।